হে গাইস, আসসালামু আলাইকুম। My name is Asif Akanda. Guys, আপনারা দেখছেন আমার দেশ আমার অহংকার ফেসবুক পেজ থেকে একটি ভিডিও। আজকে আমি অনেক দিন পর গ্রামে চলে যাচ্ছি। আসার পর আমার ভাতিজা এবং আমার শালা এখানে আছে, তাদের নিয়ে আজকে একটি চ্যালেঞ্জ ভিডিও। আপনারা এখানে দেখতে পাচ্ছেন রঙের বোতল। এই বোতলগুলো একটার ওপর একটা রেখে যে সবগুলো রাখতে পারবে সে পাবে এক হাজার টাকা। ঠিক আছে, তাহলে দেখা যাক কে এই আজকে টাকাটা জিততে পারে। তাহলে প্রথম আগে জিয়াদ শুরু করবে। জিয়াদ ছোট থেকে বড়, হ্যাঁ? প্রথম জিয়াদ শুরু করবে। রাখো, তোমরা সবাই বসো, সবাইকে দেখা যাচ্ছে না, বসো বসো ওখানে সবাই বসো।
পড়ে যায় কেন?
পরে গেলে কিন্তু হবে না, আর একবার তোমার চান্স, যেটা পরে যাবে তারপরে সে ক্যান্সেল। হ্যাঁ, এই যে গেছে বাদ, জিয়াদ বাদ। হাতের তালি দেওয়ার জন্য একটা হাতের তালি দাও, ও অনেক চেষ্টা করছে। গুড। তারপরে রিফাত,
গাইস সবাই আমার ফেসবুক পেজ থেকে লাইক কমেন্ট শেয়ার করুন।
বসো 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 বসো, দেখা যাচ্ছে না। গুড, রিফাত তিনটা কাছে।
কিন্তু একটা পড়ে যাবে।
ইতিমধ্যে রিফাত একটু সুরো বলতেছে।
এই তাও রিফাতের জন্য একটা হাতের তালি দাও সবাই। তারপরে মিরাজ,
শেষমেশ দেখি এটা পাবি। এই তো ফেলে
এই পড়ে গেছে।
পড়ে গেছে।
এবার হচ্ছে রুমান। রুমান চলে আসো। রুমান যদি পাঁচটা আটকাতে পারে, পাঁচটা, তাহলে রুমান এক হাজার টাকা পাবেন।
এবার তিনটে একসাথে, এক দুই তিন।
হ্যাঁ পাঁচটা। রিফাত মাঝখানায়, তাহলে কি দেখা যাবে? হ্যাঁ, রুমানের জন্য হাতের তালি, চারটে আটকাছে, একটা হাতের তালি দাও রুমানের জন্য, আর একটা আটকালে পাবে। হয়েছে। এটা যদি আটকাতে পারে তাহলে রুমান পাবে এক হাজার টাকা। এই হাতের তালি দাও, হাতের তালি দাও। আসো তোর রুমান, তোমার অনুভূতি প্রকাশ করো।
আমার অনেক গর্ব ফিল হচ্ছে যে কেউ পারলো না, শুধু আমি পারলাম।
রিফাত, তাহলে রুমান তো টাকাটা জিতে গেল, তোমরা কিছু বলবা নাকি?
না, আমাদের কি আর বলার আছে?
পরবর্তীতে আবার নতুন কোনো গেমে তোমরা অংশগ্রহণ করবে, ঠিক আছে?
ওকে,
তাহলে রুমান, সবার উদ্দেশ্যে কিছু বলো,
সবাই বহুত চেষ্টা করছে, তাদের জন্য আমি পঞ্চাশ টাকা হলেও দেবো খাওয়ার জন্য।
আর যারা ভিডিওটা দেখছে তাদের।
আর তারা যদি
আচ্ছা ঠিক আছে, এখন এই পর্যন্ত আজকে আমাদের গেমটা। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ছয় ঠোকা।